Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক একটু ডিফারেন্ট। আজকে আমরা আলোচনা করব মূলত প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার, এই দুটো সেমিস্টারে ক্লাস ইলেভেন যারা নতুন সিলেবাসের অন্তর্গত ক্লাস ইলেভেন আছো, তোমরা তো নতুন সিলেবাসের অন্তর্গত, তোমাদের সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু কখন পরীক্ষা হবে, কোন দিন কোন সাবজেক্টের পরীক্ষা হবে, কোন মানে কোথাকার থেকে প্রশ্ন আনা হবে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, সরকারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে কি একই দিনে প্রশ্ন হবে মানে পরীক্ষা হবে, এবং পরীক্ষা কটা থেকে কটা অবধি হবে, প্রত্যেকটা জিনিস নিয়ে এখানে আলোচনা করব। তবে একটা কথা বলে রাখি, আমি মূলত এখানে যারা পিসিএমবি অর্থাৎ যারা পিওর সায়েন্সের অন্তর্গত আছো, বাংলা, ইংরেজি, পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, গণিত এবং তার সাথে সাথে বায়োলজি বা জীববিদ্যা, এইগুলো যাদের সাবজেক্ট আছে, যারা এই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছো, আমি তাদের জন্য স্পেশালি ভিডিওটা বানাচ্ছি। কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবে, সেখানে জয়েন হও। সেখানে আমি সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু দুটো সেমিস্টারেরই এক্সামের যে রুটিন, সেটা প্রত্যেকটা মানে যেটা West Bengal Council for Higher Secondary Education থেকে পাবলিশ করা হয়েছে, সেটা কিন্তু আমি দিয়ে দিয়েছি সেই টেলিগ্রাম চ্যানেলে, তোমরা চাইলে দেখতে পারো। যাই হোক, এটাই ছিল ইন্ট্রো। এরপর আমরা আলোচনা করব কোন দিন কোন পরীক্ষা সেই সব জিনিস নিয়ে। প্রথম কথা হচ্ছে তেরোই সেপ্টেম্বর, মানে তেরো নয়, উনিশ নয়, একুশ নয়, পঁচিশ নয়, সাতাশ নয়, আঠাশ নয়, এই প্রত্যেকটা দিন তোমাদের কিন্তু পরীক্ষা হবে প্রথম সেমিস্টারের। কথাটা ক্লিয়ার না? ক্লিয়ার না? অর্থাৎ এটা হয়ে যাবে তোমাদের সেম, মানে সেমিস্টারের শর্ট ফর্ম সেম ওয়ান, আর এটা আমরা আলোচনা করব সেমিস্টার টু, অর্থাৎ সেমিস্টার টু। এটা হলো বিষয়। যাই হোক, এটা গেল ব্যাপার। তেরো তারিখ আমরা বাংলা পরীক্ষা দেব, উনিশ তারিখ আমরা ইংরেজি পরীক্ষা দেব, একুশ তারিখ আমরা ফিজিক্স পরীক্ষা দেব, পঁচিশ তারিখ আমরা কেমিস্ট্রি পরীক্ষা দেব, সাতাশ তারিখ আমরা ম্যাথ পরীক্ষা দেব এবং আঠাশ তারিখ আমরা বায়োলজি পরীক্ষা দেব, বা বায়োলজিক্যাল সায়েন্স যেটাকে বলে, বায়োলজিক্যাল সায়েন্স। আমি জাস্ট এটা লিখে দিলাম, পাশেরগুলো সেম টু সেম হবে। এটা হচ্ছে ম্যাথমেটিক্স। অ্যাকচুয়ালি সাবজেক্টের নেম এমনি লেখাটা উচিত, যেমনটা কোয়েশ্চেন পেপারে থাকে তেমনটা লেখাটাই উচিত। মোটামুটি একটা আমি ক্লাস ইলেভেনের নতুন মানে সিলেবাসে নিয়ে তো কোনো কিছু ভিডিও বানাইনি, কিন্তু এটা বানানোটা অনেকটা আবশ্যক হয়ে পড়লো, সেই কারণে বানালাম। কিছু কথা এখানে বলবো, এই সিলেবাস বাদ দিয়েও কিছু কথা অবশ্যই আমি এখানে ইন্ট্রোডিউস করব। একইভাবে তিন মার্চ, তিন তিন দু হাজার পঁচিশ, এটা পাঁচ তিন দু হাজার পঁচিশ, এটা সাত তিন দু হাজার পঁচিশ, এটা এগারো তিন দু হাজার পঁচিশ, এটা তেরো তিন দু হাজার পঁচিশ, এটা সতেরো তিন দু হাজার পঁচিশ, এগুলো দু হাজার চব্বিশ করে। এটা কত? দু হাজার চব্বিশ, এটা দু হাজার পঁচিশ করে সেম। বাংলা থাকবে, ইংলিশ থাকবে, ফিজিক্স থাকবে, কেমিস্ট্রি থাকবে, ম্যাথ থাকবে, আর বায়োলজিক্যাল সায়েন্স বা পদা জীববিদ্যা, এগুলো থাকবে।
আচ্ছা, আরও কিছু ইনক্লুড যদি করি, পরীক্ষাটা হবে এখানে এক ঘন্টা পনেরো মিনিট, এক ঘন্টা পনেরো মিনিট, ফিফটিন মিনিট। স্যার কটা থেকে কটা? তিনটা থেকে চারটে পনেরো, তিনটা থেকে চারটে পনেরো, এটা হচ্ছে বিষয়। এইখানে কত হবে? এটা দু ঘন্টার পরীক্ষা হবে বাবা, এটা থার্টি ফাইভ মার্কসের, অল এমসিকিউ অবশ্যই অপশান থাকবে। আর এটা হচ্ছে ডেসক্রিপটিভ, কথাটা বোঝা গেল না গেল না? ডেসক্রিপটিভ, এটাও কিন্তু হবে বাবা থার্টি ফাইভ মার্কসের। ক্লিয়ার হলো না হলো না? এই পরীক্ষা হতে দেরি আছে, ততদিন অবধি সংসদের পক্ষ থেকে যদি কোনো ধরনের কোনো স্যাম্পেল প্রশ্ন কিংবা কোনো ধরনের কোনো রুলসের পরিবর্তন হয়, আমি অবশ্যই ভিডিও বানিয়ে দেবো। আচ্ছা, এখানে দু ঘন্টার পরীক্ষা, এটা হবে তিনটা থেকে পাঁচটা, কথাটা বোঝা গেল। এবার লাস্টলি আলোচনা করব একটা টপিক নিয়ে, সেটা হলো যে স্যার কোশ্চেন কারা বানাবেন? কোশ্চেন যেই বানাক তোমার তাতে কি, কোশ্চেন যেই বানাক তোমার তাতে কি, তোমাকে তো পড়তে হবে। না স্যার, তাও একটা স্কুলের টিচার হলে একটু মানে কম কঠিন প্রশ্ন বানাবে, আর বোর্ডের প্রশ্ন হলে বেশি কঠিন হবে। হ্যাঁ, তোমাদের বলে রাখি, এগুলো কিন্তু স্কুল প্রশ্ন বানাবেন, স্কুলের টিচার টিচার প্রশ্ন বানাবেন, প্রশ্ন বানাবেন, খাতাও স্কুলের টিচাররাই দেখা হবে। আর যদি কোনো কারণবশত হয়তো যেহেতু ক্লাস ইলেভেন টুয়েলভে মানে নিয়ম নীতি পরিবর্তন হতেও পারে, তো তোমরা যখন ক্লাস টুয়েলভে আসবে তত দিন পর্যন্ত আমি আরও ভিডিও বানিয়ে দেবো, সংসদ থেকে আরও কিছু আরও স্মুথলি কিছু নিয়ম কানুন নিয়ে আলোচনা করা হবে, অবশ্যই হবে। ধীরে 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 আমাদের কাছে জিনিসগুলো পরিষ্কার হচ্ছে। আর তোমরা ক্লাস ইলেভেনের যারা PHYSICS পড়তে চাও, ফিজিক্সের ছায়া প্রকাশনী সলিউশন করতে চাও, তাদের জন্য ডেসক্রিপশন বক্সে ফুল সলিউশন দেওয়া আছে ছায়া প্রকাশনীর, আর সেটা আমি বলবো যে চেক আউট করতে পারো, একদম তোমরা দেখতে পারো, সুবিধা হবে তোমাদের PHYSICS প্রিপারেশন করতে গিয়ে পরে। যেহেতু আমি নিজেও একজন ফিজিক্সের টিচার, অতএব আমি তো অন্য কোনো সাবজেক্টের করাতে পারবো না বাবা, এটা হলো বিষয়। ইন ফিউচার যদি পসিবল হয় তখন করানো যাবে। আমি কথাটা বলছি অন্য জায়গাতে, সেটা হচ্ছে যে পড়াশুনোটা তোমরা অবশ্যই চালিয়ে যাও, কারণ এখানে এমসিকিউ থাকবে এক ঘন্টা পনেরো মিনিট মাত্র, সেখানে আমাদেরকে পঁয়ত্রিশটা এমসিকিউ কিন্তু কমপ্লিট করতে হবে প্রত্যেকটা সাবজেক্টে, যেন ভুল না হয়। বিশেষ করে অঙ্কতে কিন্তু প্রবলেম তৈরি হতে পারে, ছোটো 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 বিষাক্ত মার্কা কিছু অঙ্ক দিয়ে দেবে ফিজিক্সে, কেমিস্ট্রিতে, কিন্তু সময় খেয়ে নেবে, অঙ্কতে তো বেশি পরিমাণে। তাহলে টাইমটাকে ম্যানেজ করতেও কিন্তু তোমাদেরকে খুব ভালোভাবে শিখতে হবে। যাই হোক, আজকের ভিডিওটা এত দূর পর্যন্ত রাখলাম। তোমাদের এত তাড়াতাড়ি পরীক্ষা হবে সেটা মোটামুটি একটা তো আগের থেকে মানে আন্দাজ করেই দিয়েছিল যে সেপ্টেম্বরের মধ্যেই কমপ্লিট হবে, বাট সেটা যে সেকেন্ড উইকের মধ্যে স্টার্ট হয়ে যাবে সেটা অনেকেই ভাবেনি বা আমিও ভাবিনি। যাই হোক, আমাদেরকে জোর কদমে পড়াশোনা চালিয়ে যেতে হবে, মনের জোর রাখতে হবে, কারণ পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ছেলে মেয়ে কিন্তু এই সময়ই পাচ্ছে, তুমি কিন্তু একা নও। তাহলে পড়াশোনা ভালো করে করো, সুস্থ থাকো, টেক কেয়ার। আর দেখা হবে ছায়া প্রকাশনীর আমাদের ক্লাস টুয়েলভের সলিউশন সিরিজ চলছে, সেইখানে দেখা হবে। Till then take care, tata.